বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পড়াবো আপনাদেরকে শুধু মদ, অর্থাৎ 3 আলিফ এবং 4 আলিফ। এটি চিহ্ন হচ্ছে 3 আলিফের, এটি চিহ্ন হচ্ছে 4 আলিফের। আপনারা শুধু এই চিহ্নগুলো দেখে মদগুলো করতে পারেন, টানগুলো দিতে পারেন। তবু আমি একটু বিশ্লেষণ করে বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে মধ্যে আরজি। মধ্যে আরজি কাকে বলে? মদের হরফের পরে যদি আরজি সাকিন হয়, দেখুন জবরের বাম পাশে খালি আলিফ থাকলে তাহলে সেটা আলিফটা মদের হরফ, মদের হরফ পরে আরজি সাকিন। যে সাকিনটা পূর্বে সাকিন ছিল না, থামার কারণে সাকিন হয়েছে। পূর্বে ছিল কিতাবুন, থামার কারণে হয়েছে কিতাব। আমি বানান করবো না, বানানটা অডিওর মধ্যে ভালোভাবে করে দেবো, যেহেতু আজকে টান একটু লম্বা হয়ে যাবে সেই জন্য বানান করবো না, আপনারা একটু ভালোভাবে মন দিয়ে বুঝে নেবেন। অডিওর মধ্যে আমি আর একটু ভালোভাবে বিশ্লেষণ করে বলে দেবো। তাহলে দেখুন কিতাবুন পূর্বে ছিল বুন, থামার কারণে হয়েছে কিতাব, 3 আলিফ টানতে হবে এই আলিফটাকে, এটাকে বলা হয় মধ্যে আরজি। খবিরুন, খবির, এখানে খবিরুন এক আলিফ মদ ছিল, কিন্তু যখন থামা হয়েছে রর মধ্যে তাহলে খবির, এই রটাকে ইয়াটাকে 3 আলিফ টানতে হবে। খবির রর মধ্যে থেমে যাওয়ার কারণে এটা আরজি সাকিন হয়েছে। রসুলুন, এখানে দেখুন রসুল, লাম ওয়াওকে 3 আলিফ টানতে হবে, লামের মধ্যে আরজি সাকিন, সেজন্য পূর্বে ছিল লুন, থামার কারণে হয়েছে রসুল। তাহলে এটা গেল একটা মধ্যে আরজির উদাহরণ। এখন দেখুন মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল হচ্ছে মদের হরফের পরে যদি লম্বা হামজা আসে, সংক্ষেপে এতটুকু আপনারা স্মরণ রাখলেই চলবে। মদের হরফের পরে যদি লম্বা হামজা আসে, এই যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেটা কি মদের হরফ। এই চিহ্নটা আপনারা শুধু টানার জন্য এটা দেওয়া হয়েছে, না এটা না দিলেও চলতো, এটা শুধুমাত্র আপনাদের বোঝার জন্য এই চিহ্নটা দেওয়া হয়েছে। এই চিহ্নটা যদি না থাকে তাহলে আপনারা দেখুন জবরের বাম পাশে খালি আলিফ থাকলে কিন্তু মদের হরফ, মদের হরফের পরে লম্বা হামজা থাকলে এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল। এটাও আপনার 3 আলিফ টানতে হয়, এটা 3 আলিফ টানতে হয়। তারপর মুত্তাসিল টানতে হবে আপনার, মধ্যে মুত্তাসিল টানতে হবে 4 আলিফ, মধ্যে মুনফাসিল 3 আলিফ টানতে হবে। মা আসবা, জবরের বাম পাশে এখানে খালি আলিফ, এখানে 1 আলিফ টানতে হবে, তাহলে এটাকে 3 আলিফ টানতে হবে। মা আসবা, মা আগনা, লা উকসিমু ফি আমরিনা, এভাবে আপনারা টানগুলো দিতে পারেন। তারপরে আসেন মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল হচ্ছে আপনার মদের হরফের পরে লম্বা হামজা আসলে 4 আলিফ টানতে হয়, এটা 4 আলিফের চিহ্ন। দেখুন মদের হরফ কিন্তু জবরের বাম পাশে খালি আলিফ থাকলে কিন্তু মদের হরফ সেটাই আলিফটা। এই চিহ্নটা শুধু টানার চিহ্ন, এটা কোনো হরকত না, কিছু না, এটাকে চিহ্ন বোঝার জন্য এই চিহ্নটা দেওয়া হয়েছে। এই চিহ্নটা না দিলেও চলতো, যারা বুঝে তারা এই চিহ্নটা না থাকলেও টানতে পারবে। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ, এরপরে গোল হামজা, গোল হামজা আসলে 4 আলিফ টানতে হবে। এবার 4 আলিফ টানা থেকে মধ্যে মুত্তাসিল বলা হয়। তাহলে আমি 4 আলিফ টানতেছি, যা শা। আর একটু বলে রাখা ভালো, এটা চার আলিফও টানা যায়, পাঁচ আলিফও টানা যায়। বাসাইরু খলাইফা উলাইকা। এখানে দেখুন উলা, এখানে খাড়া জবরটা কিন্তু কি মদের হরফ, খাড়া জবরটা মদ এক আলিফ টানতে হয়। এখানে খাড়া জবরের পরে গোল হামজা, সেজন্য এখানে চার আলিফ টানতে হবে। উলাইকা তাইফুন, এখানে খাড়া জবরের পরে গোল হামজা, তাই এটাকে চার আলিফ টানতে হবে। তাহলে এখন আসুন মদ্দে লাজেম কলমি মুখাফফাফ, অর্থাৎ মদের হরফের পরে যদি একই কলেমার মধ্যে সাকিন আসে, মদের হরফের পরে যদি এই যে খাড়া জবর মদের হরফ মদ, এটা শুধু একটা সমস্ত কোরআনের মধ্যে একটা উদাহরণ রয়েছে দুই জায়গায় এই বাক্যটা রয়েছে। এই যে মদ্দে লাজেম কলমি মুখাফফাফ সমস্ত কোরআনের মধ্যে একটা মাত্র অক্ষর রয়েছে, সেটা দুই জায়গায় রয়েছে, সেটা আমি ওই জন্য একটা নিয়ে এসেছি। তাহলে দেখুন মদের হরফের পরে একই কলমায় সাকিন আসলে, অর্থাৎ মদের হরফের পরে যদি একই কলমার মধ্যে সাকিন আসে তাহলে ওখানে চার আলিফ টানতে হয়। আল আনা, দেখেছেন আল হামজাটাকে চার আলিফ টানতে হবে। একই কলমার মধ্যে জজমযুক্ত সাকিন, একই কলমার মধ্যে জজমযুক্ত সাকিন আসলে এই যে মদ্দে লাজেম কলিমি মুখাফফাফ, মদের হরফের পরে একই কলমার মধ্যে জজমযুক্ত সাকিন আসলে ওটাকে চার আলিফ টানতে হয়। পুরা কোরআনের মধ্যে মাত্র দুই জায়গায় রয়েছে একটা উদাহরণ আল আনা। তারপরে দেখুন মদ্দে লাজেম কলমি মুসাক্কাল, মদের হরফের পরে একই কলেমার মধ্যে তাসদিদ যুক্ত সাকিন আসলে, মদের হরফ এখানে আলিফটা মদের হরফ, এরপর তাসদিদ যুক্ত সাকিন, ওই জন্য এখানে চার আলিফ, এই আলিফটাকে চার আলিফ টানতে হবে, এটাকে বলে মদ্দে লাজেম কলমি মুসাক্কাল। দাব্বাতিন, দেখুন দা আলিফটাকে চার আলিফ টানতে হবে। দাব্বাতিন কাফাতিন, এখানে দেখুন মদের হরফের পরে একই কলমার মধ্যে তাসদিদ যুক্ত সাকিন, কা আলিফটা মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, সেজন্য কাফাতিন। সখতু, দেখুন আলিফটাকে চার আলিফ টানতে হবে। দল্লান, এভাবে এখন আসুন দুইটা নিয়ম, মদ্দে লাজেম হরফে মুখাফফাফ, মদ্দে লাজেম হরফে মুসাক্কাল। মদের হরফের পরে একই হরফের মধ্যে জজমযুক্ত সাকিন আসলে, তাহলে মদের হরফের পরে একই হরফের মধ্যে জজমযুক্ত সাকিন আসলে সেটাকে মদ্দে লাজেম হরফে মুখাফফাফ বলা হয়। যেমন দেখুন মদের হরফের পরে আমি বলে দিচ্ছি, এখানে বলে দেব, সেটাকে চার আলিফ টানতে হয়।
এখনই বলে দিই, যেমন কফ, দেখুন আপনারা হয়তো বুঝবেন না এখানে মদের হরফ কোথায়, সেটা হয়তো আপনারা বুঝতেছেন না, যেহেতু এটা একটা একটা বাক্য। দেখুন কফ লেখার সময় ক আলিফ, কফ আলিফ ফা লেখা হয়। কফ আলিফ যখন লেখা হবে তখন জবরের বাম পাশে কি খালি আলিফ। এই যে দেখুন কফ চার আলিফ টানতে হবে, জবরের বাম পাশে কি খালি আলিফ। এই খালি আলিফের পরে কি একই শব্দের মধ্যে সাকিন। এই যে দেখুন একই অক্ষরের মধ্যে একই হরফের মধ্যে সাকিন। এই যে দেখুন কফ, বুঝতে পেরেছেন? এই যে কফ, কফ লেখার সময় কফ আলিফ ফা লেখা হয়, তাই মদের হরফের পরে ফা, অর্থাৎ একই শব্দ, একই মদের হরফের পরে একই হরফের মধ্যে, এটা কফ একই হরফের মধ্যে সাকিন, জজমযুক্ত সাকিন আসলে। তারপর দেখুন নুন কিভাবে লেখা হয়, নুন ওয়া পেশ নু, তারপর নুন, নুন ওয়াও নুন পেশ নুন, অর্থাৎ পেশের বাম পাশে ওয়াও সাকিন, এটা মদের হরফ। মদের হরফের পরে একই অক্ষর, এই যে একই শব্দে, এই যে একই হরফের মধ্যে জজমযুক্ত সাকিন আসছে, সেজন্য এটাকে চার আলিফ টানতে হবে। এটাকে বলা হয় মদ্দে লাজেম হরফি মুখাফফাফ। হরফি মুখাফফাফ, একই হরফের মধ্যে মদের হরফের পরে একই হরফের মধ্যে সাকিন, জজমযুক্ত সাকিন আসলে। তাহলে দেখুন হা এক আলিফ, হারের মধ্যে খাড়া জবর, মিমটা চার আলিফ টানতে হবে। হা মিম صاد কফ নুন আলিফ লাম রা ইয়াসিন তাসিন হামিম আইন সিন কফ, একসাথে কাফ হা ইয়া আইন সাদ। তাহলে এখন দেখুন এটা হচ্ছে সর্বশেষ মদ্দে লাজেম হরফি মুসাক্কাল। মদের হরফের পরে একই হরফের মধ্যে, মদের হরফের পরে একই হরফের মধ্যে তাসদিদ যুক্ত সাকিন আসলে। তাহলে এটা উদাহরণটা দেখুন, একই হরফের মধ্যে তাসদিদ যুক্ত সাকিন কিভাবে আসলে দেখুন, আলিফ লাম মিম। এখানে দেখুন লাম মিম, যখন আমি বলবো মিম লাম আলিফ আলিফ লাম, এই যে হামজা জবর আলাম ফাজিল লিফ আলিফ, তারপর লাম আলিফ মিম জবর লাম। এই যে দেখুন এটা লাম আলিফ জবর লা, এটা জবরের বাম পাশে কি খালি আলিফ, এটা কিসের হরফ? মদের হরফ। মদের হরফের পরে এই মিমটা এই মিমটার মধ্যে ঢুকে যাবে, সেটা মিম মুশাদ্দাদের, যখন মিম সাকিনে কায়দা পড়াবো তখন আসবে আপনাদের। এটা হচ্ছে মিম অর্থাৎ তাসদিদ যুক্ত সাকিন, এটার মধ্যে তাসদিদ, মদের হরফের পরে তাসদিদ যুক্ত সাকিন আসলে এটাকে বলা হয় মধ্যে মুসাক্কাল, অর্থাৎ মধ্যে লাজেম হরফি মধ্যে লাজেম হরফি মুসাক্কাল। এটা হচ্ছে মধ্যে লাজেম হরফি মুখাফফাফ, এটা হচ্ছে মধ্যে লাজেম হরফি মুসাক্কাল, অর্থাৎ তাসদিদ মদের হরফের পরে একই হরফের মধ্যে যদি তাসদিদ যুক্ত সাকিন আসে, যেমন এই যে দেখুন আলিফ লাম মিমের মধ্যে তাসদিদ থাকার কারণে সাথে সাথে গুণ্য হবে এবং চার আলিফ টানতে হবে, কেননা মদের হরফের পরে একই হরফের মধ্যে তাসদিদযুক্ত সাকিন। তাহলে লক্ষ্য করুন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ, তা সিন মিম। মিমের মধ্যে তাসদিদ গুণনা করতে হবে। তাহলে আপনারা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে নেবেন। এখানে আপনাদের জন্য জটিল মনে হবে না যদি আপনারা শুধু এই চিহ্নটা দেখে পড়ার অভ্যাস করেন। এটা তিন আলিফের চিহ্ন, এটা তিন আলিফের চিহ্ন, এটা চার আলিফের চিহ্ন, এটা চার আলিফের চিহ্ন, এটা চার আলিফের চিহ্ন, চার আলিফের চিহ্ন, চার আলিফের চিহ্ন। এটা দেখে দেখে আপনারা ভালোভাবে শিখে নিতে পারেন। বাকি আপনাদের জন্য সহজ করে দেবো আমি অডিওর মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।